ওযু করার সময় কি কি দোয়া পড়া দরকার খুব দরকারি এবং সুন্দর একটি প্রশ্ন ওযু করার সময় আমরা কোন কোন দোয়া পড়ব ওযু শুরুতে দোয়া আছে শেষে দোয়া আছে দোয়া মানে জিকির নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে তিরমিজি বর্ণিত হাদিসে আমরা জানতে পারি তিনি ইরশাদ করেছেন লা ওযু আলিমাল্লাম ইয়াসমিল্লাহ যে ব্যক্তি বিসমিল্লাহ বলল না তার ওযু পূর্ণাঙ্গ হবে না হবে কিন্তু ওযু কি হবে না পূর্ণাঙ্গ হবে না ওযুতে অপূর্ণতা থাকবে এইজন্য অজুর শুরুতে বলতে হবে বিসমিল্লা কি বলতে হবে বিসমিল্লা বলে এরপরে অজু শুরু করতে হবে আমাদের অনেকেই আসি আমরা ওই যে মোবাইলের ব্যস্ততা নানা ব্যস্ততার কারণে আমরা এসে ট্যাবটা ছেড়ে দিয়ে হুট করে হাত ঢুকে দিয়ে আমরা অজু শুরু করে দিই বিসমিল্লা বলার আর খবর অনেক ইমামদের মতে বিসমিল্লা না বললে অজুই হবে না যদিও এটা মোস্তাবিহি বা ফতোয়া না কথার উপরে এই কথা চাইতে অজু হয়ে যাবে এটাই সঠিক কিন্তু অজু যদি বিসমিল্লা বলা ছাড়া করেন মানটা একটু কম হবে তরকারি লবণের কমের মতো ওইটার কোয়ালিটি একটু কম হবে কোন রকম হলো আর কি তো কোন রকম হলে তো হবে না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওযুর ক্ষেত্রে সব সময় আসবিগুল ওযু তোমরা ওযুকে পূর্ণাঙ্গ রূপে করো আই আকমিলুল ওযু ওযু কখনো জানাজানা করতে হয় না ভালোভাবে করতে হয় এই যে শীতের মৌসুম আসছে এখন দেখবেন যে ওযুতে কত তাড়াহুড়া মানুষ করতে পারে গরমের সময় দেখবেন ওযুখানা সিরিয়াল লাগে থাকে শীতের সময় ওযুখানা সব সিদ্ধুলা খায় কারণ আসলে দিয়া এসা পার করার লি থাকে অথচ এরকম চাপা করে করলে ওজু ধরে রাখা ঠিক না স্বাস্থ্যের জন্যও ক্ষতিকর আমলের জন্য ক্ষতিকর এই জন্যে আসছে পায়ের গিরা গোড়ালি চিপা চাপা আঙুলের শুকনা থাকে এগুলো বিশেষ করে শীতের সময় অন্য সময় তো বটেই শীতের সময় বিশেষভাবে এগুলোকে যত্ন সহকারে ধুইতে হয় যাই হোক তো অজুর শুরুতে বিস্মিল্লা বলতে হবে কি বলতে হবে বিসমিল্লা এটা হলো প্রথম অজুর শুরুর জিকির আর ওজুর মাঝখানে কিছু পড়তে হবে কিনা আপনার অনেক বই পুস্তক দেখেন সেখানে হাত ধোয়ার একটা দোয়া আছে কুলি করার একটা দোয়া আছে মুখ ধোয়ার একটা দোয়া আছে মাথা মাসে করার আরেকটা দোয়া আছে পাও ধোয়ার একটা দোয়া আছে আছে না নাই এই সবগুলো দোয়া মুখস্থ আছে এরকম কপালওয়ালা একজন মানুষ দেখি সবগুলো দোয়া মুখস্ত আছে এরকম কেউ নাই মার্শাল্লাহ আপনারা দেখা যায় সুন্নত বেদাতে পার্থক্য ভালো বোঝেন যাক এটা বিশুদ্ধ কোন হাদিস দ্বারা প্রমাণিত নয় যে সকল অঙ্গ প্রত্যঙ্গে আলাদা আলাদা দোয়া আছে তাহলে তো একজন রজুতে দশ মিনিট করে না ঠিক না ওজোর সুরতে শুধু বিসমুল্লাহ পড়বেন এটি হাদিস দ্বারা প্রমাণিত যেটি বললাম তিরমিজির হাদিস আর শেষে একটা দোয়া আছে একটা বাক্য আছে কালিমায় শাহাদা সহি মুসলিমের হাদিসে আসছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কেউ যদি ওজু সুন্দরভাবে করে ভালো করে কুলি করে ডলে ডলে ওজু করে পরে শেষে যদি এই বাক্যটা পড়ে তাহলে জান্নাতের আটটা দরজার সবগুলো একসাথে খুলে যায় এবং সে যে কোনোটা দিয়ে প্রবেশ করতে পারে সে বাক্য হল কি সে বাক্য হলো আসাদু আল্লাহ ইলা ইল্লাহ্ লহ ওয়াকিদা ও কালাহ আসাধু আন্না মুসাম্বাদান আবধ হো রসুল অজঃ শেষ এই কালি শাহাদা পাঠ করবেন এটাকে আমি বলি এটা হলো জান্নাতের আট দরজার কমন রিমোট এক রিমোটে আটো দরজা খুলে যায় এরকম একটা আমল কিন্তু শুধু দোয়া পড়লে হবে না অজুটা সুন্দর করে করতে হবে শীতের ভয় করা যাবে না ডোলো ডেলো ধুইতে হবে পানি অপচয় করা যাবে না শুরুতে বিসমিল্লা বলতে হবে মেসওয়াক করতে হবে মেসওয়াক ছাড়া উজু কখনো পূর্ণাঙ্গ হয় না মেসওয়াক কজনের পকেটে আছে যদি আমি এখন জিজ্ঞেস করি আমি নিশ্চিত দশটা হাতে উঠবে না আমি কি ভুল বলছি এসে আমরা মেসওয়াক করি না মেসওয়াক একটা ডাল রাখবেন পকেটে আমি চেষ্টা করি আমার পরিবারের সকল সদস্যদেরকে ম্যাসওয়াকে অভ্যস্ত করবে সোয়াকের মাধ্যমে ইমান তাজা হয় ইমান তাজা হয় এর সাথে ব্রেইন নার্ভের সম্পর্কে ইমান তাজা হয় মেসওয়া করবেন তো এই জন্য পূর্ণাঙ্গ অজু করবেন শুরুতে বিসমিল্লাহ আর শেষে আশাদু আল্লা আইলা আল্লাহল্লাহ ও আশেহাদেদ উল্লে আশা ই কালা ওয়াশাদুল্লা মোহাম্মদ আমিদুলু ওরা সুরু এই দুটি দোয়া শুরু এবং শেষে আছে এই শেষেরটা টা বর্ণিত আছে তিরমিজিতে আরেকটি দোয়া আছে আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন আল্লাহ আমাকে তওবাকারীদের শামিল করেন পবিত্রতা অর্জনকারীদের শামিল করেন কারণ আল্লাহ তাআলা কোরআনে বলেন ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন আল্লাহ তওবাকারী এবং কবিতাকারীদের পছন্দ করেন তাহলে সুরতি বিসমুল্লাহ শেষে কালিমাই শাহাদা এবং তারপরে যদি আরও অতিরিক্ত পড়তে চান সুযোগ থাকে আরেকটা কিছু আছে সেটাও পড়া ভালো আল্লাহম্মিন তো জাহলিমিনাল মত